মধ্যরাতে ফেনী শহরের জিরো পয়েন্টে চাঁদাবাজির সময় হাতে নাতে তিন পুলিশকে আটক করেছে শিক্ষার্থীরা। ঘটনাটি ঘটে রোববার রাত ১টা ৩০ মিনিটে ফেনী শহরের জিরো পয়েন্টে। পরে আটককৃত এসআই শুক্কুর, কনস্টেবল জাহিদকে ফেনী মডেল থানা পুলিশের কাছে সোপর্দ করা হয়। এ ঘটনায় রাতেই তিনজনকে ক্লোজ করা হয়েছে।
আরো বলছে, কয় এখান থেকে 100 টাকা করে ছাড় থাকে।
কে বলছে? কে বলছে?
কে বলছে আপনি বলেন। হ্যাঁ? এই তো দেখছেন?
কে বলছে?
এই উনি বলছে। এই ওনাকে নিয়ে চলেন, ওনাকে থানায় নিয়ে চলেন।
আপনি আসেন, আপনি আসেন।
এই আপনি চলেন, থানায় চলেন।
আপনাকে চা খাওয়াবো, আসেন। পুলিশ গায়ে হাত দিবেন না, চলেন।
এই নিয়ে নি।
ফেনী জেলা পুলিশ সুপার হাবিবুর রহমান এ ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, বিষয়টি নিয়ে অনুসন্ধান চলছে। প্রত্যক্ষদর্শী ও ক্ষতিগ্রস্ত সূত্রে জানা যায়, প্রতিদিনের মতো ফেনী শহরের পুলিশের এসআই শুক্কুর ও কনস্টেবল জাহিদ রাতে ট্রাক থেকে চাঁদা আদায় করে। এ সময় ছাত্র প্রতিনিধি আজিজুর রহমান রিজভী, সৌরভ হোসেন ও ইমরান হোসেন জিরো পয়েন্টে অবস্থান নিয়ে চাঁদা নেওয়ার সময় হাতে নাতে তাদেরকে আটক করে। প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে এক পর্যায়ে তারা গাড়ির সিএনজির টাকা জোগাতে এই চাঁদাবাজি করেছে বলে স্বীকার করে।
গতকাল আমরা আসলে রাত ১টা ২০-এর দিকে যখন ওই আমরা সবাই মিলে, আমি ছিলাম, পৌর প্রতিনিধি রাফি ছিল, আরো অনেকে ছিল এবং ঢাকা ইউনিভার্সিটির রিজভী ভাই এবং সিদ্দিক আল মামুন ভাই, আমরা সবাই চা খাইতেছি। তো তখন একটা বাঁশ বোঝাই গাড়ি, বিশাল আকারে আসলে ওই ওভারলোডেড গাড়ি আর কি। হ্যাঁ, এখন ওই যে ওই জায়গা দিয়ে মোড় দিয়ে ক্রস করার সময় পুলিশের গাড়ি ছিল একটা সিএনজিতে, এরপরে ড্রাইভার ছিল, আমরা পুলিশ খেয়াল করি নাই, দেখলাম যে গাড়িটা দাঁড়া করাইছে, বাট সিএনজি এলা কি নিছে আমরা আসলে খেয়াল করি না, দূর থেকে তো একটু দূরে, আমরা দোয়েল চত্বরের অপোজিটে ছিলাম, তো গাড়িটা এখানে ছিল। পরে আমরা যখন তাৎক্ষণিক ওইখানে জিজ্ঞেস করলাম ওরে সিএনজি এলাকে যে টাকা নিছে কিনা, ও তাৎক্ষণিকভাবে অস্বীকার করছে যে টাকা নেয় নাই। তবে পুলিশকে আমরা বারবার বলার পরে পুলিশে বললো যে আসলে গরিব মানুষ, 100-200 টাকা নেওয়া যায়, এটা সমস্যা না, আপনারা ওকে ক্ষমা করে দেন। আমরা তো আসলে শিওর হই না, বলে ও অস্বীকার করছে, পুলিশও অস্বীকার করছে যে টাকা নেয় নাই। পরে আমরা যখন পকেট টকেট চেক করলাম, দেখলাম যে আসলে ওর পকেটে 200 টাকা পাওয়া গেছে। পরে ওকে বারবার আমরা জেরা করার পরে তারপর সে স্বীকার করছে যে সে 200 টাকা নিছে। তবে এখানে পুলিশ তিনজন ছিল, একজন শুকুর যে দারোগা ছিল এবং দুইজন কনস্টেবল, একজন নাম হচ্ছে আনন্দ আর একজন নাম হচ্ছে জাহিদ। তো জাহিদের নির্দেশে আসলে শুকুরে বললো যে তাৎক্ষণিকভাবে যে টাকা নেওয়ার প্রয়োজন আছে কিনা। তবে আনন্দ যে ছিল কনস্টেবল, উনি মানা করছে যে এখন পরিস্থিতি খারাপ, এখন টাকা নেওয়ার দরকার নাই। তবে ওই যে জাহিদ, ও বললো যে টাকা নিতে, তখন এবার 200 টাকা নিছে। আমরা তাৎক্ষণিকভাবে ধরে মডেল থানা ওসিকে আমরা ইনফর্ম করি, তো স্যারও আসে এবং ফেনী পুলিশ ফাঁড়ি ইনচার্জ লুৎফুর স্যারও আসে। তাৎক্ষণিকভাবে ওদেরকে থানায় নিয়ে শোকজ করে এবং পুলিশ লাইনে তাদেরকে হস্তান্তর করে আমাদের সামনে।
বিষয়টি পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানালে ফেনী মডেল থানার ওসি মর্মসিংহ ত্রিপুরা ঘটনাস্থলে এসে ছাত্র প্রতিনিধি ও পুলিশকে থানায় নিয়ে যায়। পরে কর্তৃপক্ষের নির্দেশে রাতেই তাদেরকে পুলিশ লাইনে সংযুক্ত করা হয়। তাদের বিরুদ্ধে আজ বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ।